তিন ভূত। অনেকদিন আগে মিন্টু নামে এক লোক তার বউ এবং তার বাচ্চার সাথে থাকতো। তার কাছে যে ছোট ক্ষেত ছিল সেটা চাষ করে তার পরিবারকে চালাতো। একদিন তার বউ তাকে বলতে লাগলো,
এই দেখো, এই বছর খুব আকাল পড়েছে, ফসল ভালোভাবে হয়নি। এমনি করে আমরা কি খাবো আর আমাদের বাচ্চাদের কি খাওয়াবো? একটু ভেবে দেখো।
তুমি ঠিকই বলেছ, আমি এখনই শহরে যাচ্ছি আর কিছু টাকা পয়সা কামিয়ে নিয়ে আসতেছে। তারপরের দিন তার বউ তাকে তিনটি রুটি আর কিছু সবজি দিয়ে তাকে পাঠালো। এরপরে মিন্টু শহরের দিকে এগোতে লাগলো। সে জঙ্গলের রাস্তা দিয়ে এগোতে এগোতে দুপুরবেলা সে একটি গাছের নিচে বিশ্রামের জন্য বসলো। সেই গাছের উপর তিনটি ভূত থাকতো। খাবার জন্য মিন্টু রুটিকে হাতে নিয়ে আর তখন সে বলতে লাগলো, আমার বউ প্রতিদিন শুধু একই খাবার দেয়, এখানে তো 3 দিনের যাত্রা করার জন্য তিনটি, এখন তো আমার খুব খিদা লেগেছে, একটা খেয়ে তো আমার কোনো পেট ভরবে না, আমাকে তিনটাকেই খেতে হবে। এই কথা শুনে ভূত অনেক ভয় পেল। মনে হচ্ছে এটা কোনো মানুষের রূপে কোনো রাক্ষস, সে আমাদের তিনজনকেই খেতে চায়, এখন আমরা কি করব? তখনই তারা তিনজন মিন্টুর সামনে আসলো। তাদের তিনজনকে দেখে মিন্টু অনেক ভয় পেল। এ ভাই, আমরা অনেক দিন ধরে এই গাছে আসি, আমাদের জন্য একটু দয়া করো, আমাদের খেও না, আমরা তোমাকে একটা কুকুর দিচ্ছি, যখনই তুমি তার উপর হাত বোলাবে একটি সোনার সিক্কা পাবে। এইটা বলে তাকে একটি কুকুর দিল। তাকে নিয়ে মিন্টু খুশি খুশি তার ঘরের দিকে এগোতে লাগলো। অন্ধ হতে লাগলো আর তখনই রাস্তায় সে একটি ঘর দেখতে পেল। সেই ঘরের মালিককে সে রাতে থাকার জন্য অনুমতি চাইল। দেখো ভাই, আমি তোমাকে খুব ভালো খাবার দেব, ভালো থাকতে দেব, কিন্তু এই রাত থেকে এখান থেকে চলে যাবে, কিন্তু এর জন্য তোমাকে 6 টাকা দিতে হবে।
মিন্টু তখন বলল, 6 টাকা নয়, তুমি চাও তো 500 টাকা নিয়ে নাও। আমার কুকুরের কাছে যত চাবে ততই পাবে। এইটা বলে সে সেই কুকুরের উপর হাত বুলালো। তখনই সেই কুকুর কিছু সোনার পয়সা দিল। এইটা দেখে সেই ঘরের মালিক অবাক হয়ে গেল। সেই রাতে যখনই মিন্টু শুয়ে থাকলো, তখনই সে সেই কুকুরের জায়গায় সেই রকম দেখতে আর একটি কুকুর সেখানে রেখে চলে গেল। তারপরে সে তার বাড়িতে আসলো আর যা হলো তার বউকে সব কথা খুলে বলল।
খুব ভালো কাজ, একবার আমাকে দেখাও তো।
তখনই মিন্টু সেই কুকুরের উপর হাত বোলালো, কিন্তু সোনার পয়সা আসলো না। মিন্টুর অনেক রাগ হলো। সে তখনই সেই গাছের কাছে আসলো। এই ভূত, চুপচাপ বেরিয়ে আসো, আসো বেরিয়ে। তখনই ভূত ভয়ে বেরিয়ে আসলো। মিন্টু তখন বলল, কি ভূত, আমাকে ধোকা দাও? সোনার কুকুর বলে সাধারণ কুকুর দাও, আমি তোমাকে এখনই খেয়ে এখান থেকে চলে যাব। এটা বলে সে চিল্লাতে লাগলো। এক ভূত বলতে লাগলো,
আমাদের ক্ষমা করেন মালিক, আমাদের অনেক ভুল হয়ে গিয়েছে। আপনাকে আর একটা কিছু দিচ্ছি, আপনি আমাদের মাফ করেন। এই যে নিন।
এইটা বলে তাকে একটি হাঁড়ি দিল। ভূত তখন বলল,
এটা একটি জাদুর হাঁড়ি, আপনার যা খেতে ইচ্ছা করবে এর কাছ থেকে চাইবেন।
সেই হাঁড়িটাকে নিয়ে মিন্টু আবারও তার ঘরের দিকে এগোতে লাগলো। তখনই সে সেই ঘরের পাশে আসলো আর সেই মালিককে সব কথা খুলে বলল। তখন সে সুস্বাদু খাবার চেয়ে তাকে খাওয়ালো এবং খেয়ে শুয়ে পড়ল। সেই রাতে সেই মালিক সেই ঘরে ঢুকে অদল বদল করে সে আবার চলে গেল। মিন্টু আবারও ঘরে আসলো, তার বউকে সব কথা খুলে বলল।
ম্যাও, কুকুর তো ঠিক নয়, হয়তো বা এই হাঁড়িটা ঠিক। এখন থেকে আমরা ক্ষুধার্ত থাকবো না। আজ দাও আমরা খুব সুস্বাদু খাবার খাই, পেট ভরে খাই না, অনেক দিন হয়ে গিয়েছে।
মিন্টু সেই হাঁড়ির ভিতর হাত ঢোকালো, কিন্তু কোনো খাবার আসলো না। মিন্টুর আবার রাগ আসলো। সে আবারও সেই গাছের কাছে আসলো আর বলল, এই ভূত, বেরিয়ে আসো, তাড়াতাড়ি বেরিয়ে আসো। ভূত আবারও ভয় পেয়ে বেরিয়ে আসলো। এখন থেকে দুইবার আমাকে ধোকা দিয়েছো, আমি তোমাদের ক্ষমা করব না, এখনই তোমাদের খাবো। ভূত তখন বলল,
আপনি কোনো তাড়াতাড়ি করবেন না, আমরা আপনাকে খুব ভালো উপহারই দিয়েছি। আপনাকে সেই ঘরের মালিক ধোকা দিয়েছে। এবার আপনাকে একটি জাদুর লাঠি দিচ্ছি, যদি কেউ তাকে চুরি করার চেষ্টা করে তাহলে সে মারতে লাগবে। যতক্ষণ মারবে ততক্ষণ যদি আপনি না বলেন তা আমার জন্য, এই লাঠির মাধ্যমে আপনি আপনার পুরানো সবকিছু উদ্ধার করতে পারবেন।
এইটা বলে তাকে একটি লাঠি দিল। সেই লাঠি নিয়ে মিন্টু সেই ঘরের পাশে আসলো, খেয়ে সেখানে শুতে লাগলো। মালিক তখন বলতে লাগলো,
এ যখনই আসে তখনই কিছু না কিছু নিয়ে আসে। এইবার সে একটি লাঠি নিয়ে এসেছে, এটা কি কাজ করে আমি তো জানি না, সে তো আমাকে কিছুই বলেনি। দেখি আজকে এর জাদু।
এইটা বলে সে সেই লাঠিটাকে উঠাতে লাগলো। তখন সেই লাঠি তার হাত থেকে উঠে তাকে জোর জোরে মারতে লাগলো।
আয় আয়, আমাকে মেরে না, আমাকে মেরে না, থামা থামা, থামাও থামাও, আমাকে মেরে না।
এইটা বলে সে চিল্লাতে লাগলো। মিন্টু তখন উঠে বলল, চুপচাপ আমার সব কিছু দিয়ে দাও, তখনই আমি একে থামাবো। মালিক তখন বলতে লাগলো,
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে সব কিছু দিয়ে দেবো, কিন্তু একে থামাও।
তারপরে সব কিছু নিয়ে মিন্টু তার ঘরে পৌঁছালো। এটা দেখে তার বউ অনেক খুশি হলো। এরপর থেকে তার সব সমস্যা দূর হয়ে গেল এবং খুশি খুশি জীবন চালাতে লাগলো।